যারা আলোচনা আমি তাদের চেতনা এবং তাদের স্প্রিট এবং তাদের ভাব বেগের সাথে সম্পূর্ণভাবে এক বিশেষ করে কিছু ডাটা দিয়েছেন আমাদের সমানিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রচেষ্টায় এরপরে আমাদের সমানিত মুজিব ভাই দীর্ঘদিন পার্বত্য চট্টগ্রাম নিয়ে সংগ্রাম করে আসছেন ওনার জঙ্গল থেকে শুরু করে এই পর্যন্ত প্রায় নেয়ার বড় চল্লিশ বছরের কাছাকাছি সংগ্রাম করছেন আমি এই পার্বত্য চট্টগ্রামের সাথে অতগ্রত ভাবে উনিশশো অষ্টআশি সাল থেকে যখন প্রেসিডেন্ট এর সাত স্বৈরাচার বলা হয় উনি যখন পার্বত্য চট্টগ্রামের উনিশশো ইন্ট্যাক্ট ম্যানুয়ালের ভিত্তিতে দুইটা আইন করে উনি জেলা পরিষদের নির্বাচন দিলেন সেই নির্বাচন থেকেই অতপ্রতভাবে জড়িত উনিশশো সালে স্বৈরাচারের পতনের পর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেন তিনি সরকার বিএনপি সরকার হয়েছিল সেই সরকারের আমি দুইটা কমিটির ছিলাম পার্বত্য চট্টগ্রাম পার্লামেন্টারি কমিটি সেটাতে আমাদের কর্নেল অলি আহমিন্ত উনি আমাদের প্রেসিডেন্ট ছিলেন আরেকটা কমিটি ছিল যেটা হলো রিপ্যাকশন অর্থাৎ আমাদের শরণার্থী রিপ্যাক্ট্রিয়েশন কমিটি সে কাজ করেছি ইন্ডিয়া তো প্রায় ছয়টা জনসভায় তৎকালীন পররাষ্ট্র স্টেট মিনিস্টার থেকে ছিলেন আবুল কালাম মরহুম আজাদের নাতি ওনার আন্ডারে ছয়টা আমাদের কর্নেল অলি আহমদ বিন বিক্রম সদ্য নেতা উনিশশো প্রায় ছয়টা জনসভায় ত্রিপুরাতে গিয়ে সেখানে মুক্ত করে আসলে এখন পার্বত্য চট্টগ্রাম পুনার চট্টগ্রাম এবং বাংলাদেশের টোটাল স্বাধীনতা সার্বভৌমত্ব আমার ব্যক্তিগত মত হল বিশাল একটি মুক্তি সম্মুখে আমরা চলেছি দুই হলো যদি চট্টগ্রাম বন্দর না থাকে তাহলে আমাদের দেশে আর আজকে চট্টগ্রাম বন্দর নিয়ে আমি একটা সাংবাদিক সম্মেলন করেছি এই কারণে এবং সেই সাংবাদিক সম্মেলনে বিস্তারিত বলেছি যেহেতু আজকে সময় নাই চট্টগ্রাম বন্দর রক্ষা না করে ইকোনমিক্যাল যেগুলো আছে সেগুলো যদি এখন হুমকির সম্মুখীন হয়

এই জন্যে আজকের এই আলোচনায় বিশেষ করে স্বাধীনতা সুরক্ষা আপনার প্রান্তে কিন্তু আমরা যে আসলে আমাদের এই জন্য আমাদের এক নম্বর কাজ হল চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে স্বাধীন প্রিয় মানুষদেরকে অপতো এবং এই মেসেজগুলো পার্বত্য চট্টগ্রামের মেসেজগুলো সিলেটবাসী জানে না রংপুরবাসী জানে না পৌড়াবাসী জানে না এমনকি আমরা যেই স্লোগান দিচ্ছি ঢাকা না দিল্লি দিল্লি না ঢাকা ঢাকা সেই ঢাকা বাসীরও পার্বত্য চট্টগ্রামের বিষয়টা জানে ঢাকাতে প্রেস ক্লাব একটা সম্মেলন করলাম আমাকে সেখানে গেস্ট হিসাবে নিয়েছিল সেখানে গিয়েছিল অনেক বক্তব্য লাগলাম পেপার গুলাতে দেওয়া হয়েছে কিন্তু জনগণকে তো সচেতন করতে হবে আমরা বেশি ইতিহাস বলে যাওয়ার একটা জাতি যেই বঙ্গবঙ্গ রথ আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত আপনারা যদি চারশো বছরের ইতিহাস কাটেন সে অত্যন্ত সুন্দর করে তুলেছেন উনিশশো সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে ফসল সেই ফসল ফসলগুলা নিয়ে গেল একটা সম্প্রদায়ের গোষ্ঠী যারা হাজার হাজার প্রাণ দিল তাদের নামটাই সেখানে উনিশশো সালের পূর্ব যেই বিশাল ব্রিটিশ বিরোধী আন্দোলন ফটিল আন্দোলন তিতুবিধের আন্দোলন পাশের পিল্লার আন্দোলন তারপরে মজনু আন্দোলন শরীয়তুল্লার আন্দোলন খেলাফত আন্দোলন ওয়াহাবি আন্দোলন দেশ আন্দোলন জমিদারদের উচ্ছেদের আন্দোলন এগুলোর ইতিহাস বিলীন হয়ে গিয়েছে আজকে আমি আর দীর্ঘ বক্তব্য রাখবো না শুধু আমি আপনাদের স্বাধীনতা সড়কটা আপনারা যে কাজ করছেন আন্তরিকভাবে আমার পরিচয়টা উনি বললাম বাবা আমি আসলে আদেম না আমি স্কুল কলেজে লেখাপড়া করে সবার করে এসেছি আমার আসল নাম হলো শাহজাহান চৌধুরী আমার নামটা সাজান চৌধুরী আমি মন না আমার সংক্ষিপ্ত চৌধুরী তো আমি এখন আমি সাবেক মহানগরী পালন করেছি এখন আমি একজন আমিরকে দায়িত্ব দিয়েছি যেহেতু আহ্বান করেছেন আমি সেখানে সার্ভিস দেব আমি এখন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য আমি কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য কেন্দ্রীয় সরকার সদস্য এটাই আমার পরিচয় আপনারা যখনই আমাকে ডাকবেন আমি আসবো তবে আমার আবেগ বোনাতে দিয়ে বলতে চাই চট্টগ্রাম বন্দর যদি না থাকে দুই হাজার এক সালে হচ্ছে বেগম খালেদা জিয়া চারজনীয় আমাদের এই চট্টগ্রাম বন্দর নিয়ে যে কাজটা করেছিল এনসিসিটি যেটা বলা হয় দুই হাজার কোটি টাকা জয় করে বন্দরকে যে অবস্থানে এনেছে সেই কান থেকে যদি আজকে বন্দরটা বিশেষ করে সালমার এফ রহমান সালমার এফ রহমান যদি কারাগারে আছেন উনি যেইভাবে বিদেশের সাথে চুক্তি করে আমাদের চট্টগ্রামকে হুমকির মুখে ফেলে দিয়েছে ফেনীর নদী আজকে ভারতের সাথে চুক্তি আজকেই শেখ হাসিনা সরকার করেছে সে কারণে তো আমার মনে আমরা চট্টগ্রাম নাই এমন ম্যাপের একটা কোনার মধ্যে আমরা এখন এই ফেনীতে যেই চুক্তিটা করেছে এই কার থেকে তিস্তা ফারাক্কা এই পানি সমস্যা এই সব কিছু মিলায় আসলে আমরা এখন টোটাল স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন উনিশশো সালে রক্তে কেনা আমাদের স্বাধীনতা আমাদের লক্ষ যুবক প্রাণ দিয়েছে সেই শহীদের যে চেতনা ছিল বৈষম্য সেই বৈষম্য চুয়ান্ন বছরে হতে হতে শেষ পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে ছত্রিশে জুলাই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আমার প্রায় দুই হাজার তরুণ তাজান প্রাণ যুবক হয়ে গেল এর মধ্যে সবচেয়ে ব্যথা হলো একশো চল্লিশ জন শিশু এবং কিশু নিজের বাসাই থেকে আন্দোলন না করে নিজের মায়ের উপরে হেলিকপ্টারের চার্জ টাইটে গুলির মাধ্যমে ব্যালকনিতে যেমন একটা মেয়ের ইতিহাস আপনারা পত্রিকায় করেছেন হেলিকপ্টার আসলো আব্বুকে বললো জিক হেলিকপ্টার আসতেছে বাপের কুল থেকে মায়ের কুল থেকে রিস্তা থেকে দৌড়ে গিয়ে বেল করেছে গেল ওই চার্জ টাজের গুড়ি এসে ওই কিশুরি আমার মেয়ে বাংলাদেশের মানুষের সবার মেয়ে গুলি বৃদ্ধ হয়ে মারা গেল এই যে ইতিহাস বৈষম্য বিরোধীতে আমার একশো চল্লিশ জন শিশু কিছু রক্ত আজকে প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি আহত তাই আজকে স্বাধীনতা সুপ্রকা পরিষদে আপনারা যারা আলোচনা করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন বিজ্ঞ আলোচনা করেছেন চলুন আমরা সবাই সুসংবদ্ধ পাবি রাজনীতির উঠতে উঠে ভেদাভেদের উঠতে উঠে আমরা আজকে আগামী দিনে একটা নির্বাচনের সুন্দর ইতিহাসে সবচেয়ে সৌন্দর্যত অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের জন্য মাননীয় উপদেষ্টা যে রুটম্যাপ দিয়েছে এটার অনুসারে একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের আগে আগামী দিনে স্বাধীনতা সার্বভৌমত্ব বৈষম্যহীন ন্যায় ইনসাফ এবং একটি কল্যাণময় মানুষের কল্যাণে মানবিক বাংলাদেশ গঠন করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ ভাবে কাজ করা এবং স্বাধীনতা সুরক্ষা পরিষদে আপনারা যে উদ্যোগ নিয়েছেন বিশেষ করে আমাদের বুকে পারবেশ তালুকদার সহ আরো অন্যান্য যারা আমাদের তো অনেক সময় দিতে হবে শুধু এই আলোচনায় শেষ হবে না এই আলোচনা আমরা রাজপথে নিয়ে যেতে হবে এই আলোচনা জনগণের কাছে নিয়ে যেতে হবে এই আলোচনা আমাদের সুশীল সমাজ আলে ওলোমা ইমাম মসজিদে মাদ্রাসা প্রিন্সিপাল কলেজের শিক্ষক যে কাছে এই আলোচনা চলে যেতে হবে সর্বোপরি তরুণ ছাত্র সমাজ যারা আগামী দিনে চারি কোটি সাত্রিশ লক্ষ মানুষ আগামী দিনে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে এমনি তো আমাদের ভোটার সংখ্যা প্রায় বারো লক্ষের কাছাকাছি তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো যারা এক একদিনের জন্য ভোট দিতে পারে নাই এমনকি মেম্বার ভোটও দিতে পারে নাই আজকে চার কোটি সাত্রিশ লক্ষ মানুষ অপেক্ষা করছে তাদেরকে আমাদের কাজের সাথে সম্পৃক্ত করতে হবে উদ্বুদ্ধ করতে হবে চিটাং কলেজে ছাত্রদেরকে মশী কলেজে ছাত্রদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ইঞ্জিনিয়ারিং কলেজে ছাত্রদেরকে কমার্স কলেজে ছাত্রদেরকে সিটি কলেজে ছাত্রদেরকে দারুলন মারিয়াবতের ছাত্রদেরকে বাইজ শরফ মাদ্রাসা ছাত্রদেরকে अंजुমান রেহমানিয়া আউদিয়া সুন্নিয়া ধর্মীয় প্রতিষ্ঠান তাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে দেশকে রক্ষা করার জন্য পার্বত্য চট্টগ্রামে যা হচ্ছে অসম্ভব একটি সংকটময় মুহূর্ত চলছে মুজিদ ভাই ভালো বলেছেন আমি আসলে চিন্তা করতে পারে না কি পরিমাণ সেইখানে বিদেশি আধিপত্যের মাধ্যমে এই দেশটাকে একটা চুয়ান্ন পার্সেন্ট বাংলা দেশের মানুষ আর ওইদিকে আরকান সমস্যা রোহাঙ্গা সমস্যা কি পরিমাণ আবার লোহা একটা ইউনিয়নে তারা নেমে বাজারের মধ্যে বাজার করে আবার কিডন্যাপ করে নিয়ে যায় দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার দুই লাখ টাকা দিয়ে ছেড়ে দিক অর্থাৎ চরম্বা লোহা হারার পূর্ব শেষ সীমানা যে একটা ইউনিয়ন যদি আমার লোহার দুইটা ইউনিয়নে অর্ধেক যদি সেখানে পার্বত্য চট্টগ্রাম এবং আকান আর এসে ক্যাম্প করে তাহলে দেশের স্বাধীনতা কি আছে আমি এইটাই প্রশ্ন করি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এতগুলা সারা বাহিনী আজকে নিহত হলো সাহাযাপ বরণ করলো তাদের কোনো বিচার আমরা করতে পারলাম না এইগুলি জনগণের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আর আমাকে দাওয়াত দিয়েছেন আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি অতীতে যেই কোনো সংকটে যেই কোনো কাজে আমাকে আমাদের জমাত ইসলামের পক্ষ থেকে সার্বিকভাবে আপনাদের সাথে থাকবো এবং যখনই ডাকবেন ডাক দেবেন যে কোনো কঠিন মুহূর্তে আপনাদের সাথে থাকা অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে এবং আমার মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন কৌশলী যারা আছেন তাদেরকে সুক্রিয়া জানিয়ে আপনারা এই জাতির সমস্ত রঞ্জের রঞ্জে খবরগুলো পৌঁছে নিতে পারবেন আপনাদের সবাই কাছে এই সংকটটা পৌঁছিয়ে দেওয়ার জন্য অভিরাম কাজ করার আহ্বান দেখে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ